কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, বিজেপির সর্বভারতীয় সভাপতি JP Nadda শহরে রয়েছেন এবং কিছুক্ষণ আগেও সেই ছবি আপনারা দেখেছেন গুরুদ্বারে, সেখানে তারা প্রার্থনায় অংশগ্রহণ করেছিলেন। আর এর পরবর্তীতে তাদের গন্তব্য কালীঘাট মন্দির। ইতিমধ্যেই গুরুদ্বার থেকে কালীঘাট মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা এবং সেখানে তারা পুজো দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সফর Amit Shah এবং JP Nadda র। সামনে লোকসভা নির্বাচন, তার আগে তাদের এই বঙ্গ সফর। দফায় দফায় বৈঠকও রয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে, জেলা স্তরের নেতৃত্বের সঙ্গেও বৈঠক রয়েছে। সামনে লোকসভা নির্বাচনে বিজেপির কি রণকৌশল হবে সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সফরে এক দফায় দফায় বৈঠক, একাধিক বৈঠক। গুরুদ্বারে প্রার্থনায় অংশগ্রহণ করার পর কালীঘাটে পুজো এবং পরবর্তীতে আবারও নিউ টাউনের হোটেলে ফিরবেন এবং আবার বৈঠক রয়েছে। একাধিক কর্মসূচি, ঠাসা কর্মসূচি আজকে দিনভর আমরা সেদিকে নজর রাখছি, প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের দিচ্ছি।
প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে। প্রবীর, আমরা জানি ইতিমধ্যেই Amit Shah এবং JP Nadda তারা বড়বাজারের গুরুদুয়ারা থেকে বেরিয়ে কালীঘাট মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন, সেখানে তৎপরতা কি দেখছো?
দেখো, বলা যায় যে সমস্ত রকম প্রস্তুতি সারা, পুলিশের দিক থেকে নিরাপত্তার থেকে শুরু করে যাবতীয় বন্দোবস্ত সারা এবং বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে নেতা নেত্রী তারা কিন্তু এই মুহূর্তে কালীঘাট মন্দিরে ভিড় জমিয়েছেন Amit Shah র জন্য। আর কিছুক্ষণের মধ্যেই Amit Shah কিন্তু কালীঘাট মন্দিরে এসে উপস্থিত হবেন, সেখানে তিনি পুজো দেবেন এবং সেই মন্দিরে পুজো দেওয়ার পর তিনি আবার রওনা দেবেন তার পরবর্তী কর্মসূচির উদ্দেশ্যে। কালীঘাট মন্দিরে এই মুহূর্তে কার্যত সাজে সাজে রাত, একদিকে পুলিশ উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। সকাল থেকে দেখা যাচ্ছে যে নিরাপত্তার অবস্থা থেকে শুরু করে যাবতীয় কিছু খতিয়ে দেখছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোথাও কোনো সমস্যা না হয়। এবং তার সবচেয়ে বড় কারণ হচ্ছে কালীঘাটে এই মুহূর্তে একটা স্কাই ওয়ার্কের কাজ চলছে, সুতরাং পুরো এলাকাটাতে কিন্তু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। তাই কোথাও যাতে কোনো সমস্যা না হয় উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু সকাল থেকেই সেদিকে নজর রেখেছেন, যাতে যাতায়াতের পথে কোথাও পার্কিং না হয়ে যায়, কেউ গাড়ি রেখে চলে যেতে না চলে যান, সমস্ত ব্যবস্থাই করে রাখা হয়েছে। এবং পাশাপাশি বিজেপি কর্মী সমর্থক তারাও কিন্তু এই মুহূর্তে ওখানে উপস্থিত, লকেট চট্টোপাধ্যায় সহ কিন্তু বিজেপির অন্যান্য কর্মী সমর্থক তারাও কিন্তু এই মুহূর্তে উপস্থিত Amit Shah এবং JP Nadda কে অভিনন্দন জানাবার জন্য। প্রায় 15 মিনিটের মতো কালীঘাট মন্দির চত্বরে বা কালীঘাট মন্দিরে থাকার কথা Amit Shah, তারপর এখান থেকে তিনি রওনা দেবেন পরবর্তী কর্মসূচির উদ্দেশ্যে এবং আর কিছুক্ষণের মধ্যে Amit Shah কিন্তু তিনি এই কালীঘাট মন্দিরে এসে উপস্থিত হবেন।
প্রবীর, তুমি একটু আগে যেরকম বিষয়টি তুলে ধরছিলে যে আজকে মঙ্গলবার, সাধারণত আমরা দেখেছি শনি এবং মঙ্গলবার এই দুটো দিন কালী ঠাকুরের মন্দিরে সেখানে ভিড় বেশি হয়, কালীঘাটেও তার অন্যথা নয়, অন্যতম একটি পীঠ, 51 পীঠের অন্যতম একটি পীঠ কালীঘাট। আজকে সেখানে Amit Shah এবং JP Nadda তারা যাচ্ছেন, তার জন্য তো নিশ্চিত নিরাপত্তা রয়েছে, নিশ্চয়ই দর্শনার্থীরাও আছেন, সেক্ষেত্রে কিছুক্ষণের জন্য কি দর্শনার্থীদের প্রবেশটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে নাকি দর্শনার্থীরা এখনো প্রবেশ করতে পারছেন সেখানে?
দেখো, এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে কালীঘাটের যে 1 নম্বর গেট, সেই 1 নম্বর গেটে দর্শনার্থীরা সেখানে প্রবেশ করছেন। অন্যান্য দিনের তুলনায় মঙ্গলবার এবং শনিবার কালীঘাট মন্দিরে ভিড়টা কিন্তু একটু বেশিই থাকে, কারণ পুজোর প্রচুর দর্শনার্থী এই দিনে ভিড় জমান পুজো দেওয়ার জন্য। আজকেও কিন্তু মঙ্গলবার অন্যান্য দিনের তুলনায় ভিড়, তাই দর্শনার্থীদের জন্য কিন্তু অন্য একটি গেটকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সেই গেট দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করছেন, মন্দিরে পুজো দিচ্ছেন। এবং 2 নম্বর যে গেট, অর্থাৎ কালীঘাট থানার দিকে যে গেটটি রয়েছে, সেই গেটটি দিয়ে Amit Shah প্রবেশ করবেন কালীঘাট মন্দিরে। এবং কালীঘাট মন্দিরে তিনি প্রবেশ করবেন সেই সময় এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে সেইটুকু সময় হয়তো একদম মন্দিরের গর্ভ গিয়ে, যেখানে Amit Shah পুজো দেবেন, JP Nadda পুজো দেবেন, সেই গর্ভ গিয়ে কিন্তু দর্শনার্থীদের প্রবেশ কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে, তাই কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার নিরাপত্তার জন্য। সুতরাং ওইটুকু সময় বাদ দিয়ে বাকি সময় কিন্তু যাতে অন্যান্য দর্শনার্থীদের কোথাও কোনো সমস্যা না হয়, তারা যাতে পুজো দিতে আসেন। এবং শুধু যারা যেসব দর্শনার্থী আসেন তারা তো শুধু কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকেও দূর দূরান্ত থেকেও আসেন পুজো দিতে। সুতরাং দর্শনার্থীরা যাতে সমস্যা না পড়ে সেদিকে যেমন নজর রেখেছেন মন্দির কমিটি, পাশাপাশি Amit Shah যখন আসবেন সেই কিছুক্ষণের জন্য গর্ভ গিয়ে যখন প্রবেশ করবেন তিনি, সেই গর্ভ গিয়ে দর্শনার্থীদের প্রবেশ কিন্তু নিষেধ করা হয়েছে।
হ্যাঁ প্রবীর, আরো একটা ছবি একটু আগে আমরা দেখছিলাম, তুমি সেই ছবিটা আমাদেরকে দর্শকদের জন্য তুলে ধরছিলে, সেটা হচ্ছে স্নিফার ডগ বম স্কোয়াড নিয়েও রীতিমতো চেকিং চলছে।
দেখো, ইতিমধ্যে পুলিশের দিক থেকে নিরাপত্তার ক্ষেত্রে যাবতীয় বন্দোবস্ত, সেই বন্দোবস্ত সারা ইতিমধ্যেই সারা হয়েছে। বন্দোবস্ত নিরাপত্তার দিকে যা যা করণীয় থাকে কলকাতা পুলিশের বা স্পেশাল ব্রাঞ্চের, তারা কিন্তু সবকিছুই সেরে ফেলেছেন। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু Amit Shah আসার অপেক্ষায় পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা যেমন রয়েছেন কলকাতা পুলিশের, পাশাপাশি Amit Shah যারা ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, যারা Amit Shah নিরাপত্তার দায়িত্বে থাকেন, সেই টিমও কিন্তু রীতিমতো হাজির এবং দুপক্ষের তরফ থেকে কিন্তু সমস্ত খতিয়ে দেখে নিরাপত্তা সমস্ত বন্দোবস্ত কিন্তু পাকা করে ফেলা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.